এই যে আমাদের ব্রাইড জিনিয়া চলে এসেছে।
দীক্ষার বিয়ে বলে কথা, আসবো না?
আজকে বৃহস্পতিবার, নেক্সট বৃহস্পতিবার ওর বিয়ে।
আমার বিয়ের পাক্কা এক বছরের মাথায় হতে চলেছে আমার Best friend এর বিয়ে, তার জন্য প্যাকিং করেছি। Next destination Cooch Behar. Luggage টাগেজ সব প্যাক করে নিয়ে আমরা পৌঁছে যাই স্টেশন। তখন বাজে প্রায় রাত্রি 11:30, 11:45। কেউ ছিল না, পুরো স্টেশন ফাঁকা, শুধু আমি আর আমার হাজব্যান্ড ট্রেনের জন্য অপেক্ষা করছি।
দেখো কটা বাজে, 0:00, মানে এখন বাজে রাত্রি 12টা। আর আমাদের ট্রেন আছে 12:40, আর 40 মিনিটের অপেক্ষা। এই যে 12টা 1 হলো, আর 40 মিনিট পরে আমাদের ট্রেন। 12:41 হয়ে গেছে, তাও ট্রেন আসছে না। B2, আমরা B2 এর এখানে এসে বসে আছি।
এই একই ট্রেনে মালদা থেকে উঠেছিল আমার মা। আর নর্থ বেঙ্গলে ঢোকার পর চারিদিকে শুধু দেখতে পাচ্ছি চা বাগান, খুবই সুন্দর লাগে দেখতে। আমি আর আমার হাজব্যান্ড দেখছিলাম জানলা দিয়ে চা বাগান।
চলে এসেছি আমরা কোচবিহার দীক্ষার বিয়েতে। এটা হচ্ছে ওর বিয়ের, মানে ওর বাড়ির এন্ট্রান্স।
আমরা গেছিলাম দীক্ষার বিয়ের জন্য জল ভরতে, আর ততক্ষণে দীক্ষা রেডি হচ্ছিল সঙ্গীতের জন্য।
আমাদের ব্রাইডের ফটোশ্যুট চলছে, ফটো সেশন। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দাঁড়িয়েছে।
জল ভরে এসে দেখছি সঙ্গীতের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আমরা সবাই স্টার্ট করে দিয়েছি নাচানাচি। এবার দেখতে থাকো কি হয়।
আজকে হচ্ছে দীক্ষার হালদি, মানে আজকেই বিয়ে, রাত্রিবেলা বিয়ে, এখন হালদি দুপুরবেলা। তো আমরা সবাই মিলে এসছি এখানে। দীক্ষা ওই যে ও ফটোশ্যুট করছে, আর আমরাও এখানে একটু ফোনেই ফটোশ্যুট, ভিডিও শ্যুট এসব করছি। I I, এটা হচ্ছে পিলপিলি, পিলপিলি বলে রেগে যায়।
এটা পিলপিলি পিলপিলি প্রিয়া মুন্সি, কিন্তু ওই যে
এই যে আমাদের ব্রাইড, হাই করে দাও।
আমরা যাচ্ছি এখন জিনিয়াকে আনতে। জিনিয়া আসছে এটা কেউ জানে না, মানে দীক্ষা জানে না, যে ব্রাইড সে জানে না। তো দীক্ষাকে সারপ্রাইজ দেবে জিনিয়া এখন এসে। আমি আর পূজা যাচ্ছি জিনিয়াকে এখন রিসিভ করতে। জিনিয়া চলে এসেছে।
দীক্ষার বিয়ে বলে কথা, আসবো না?
আজকে বৃহস্পতিবার, নেক্সট বৃহস্পতিবার ওর বিয়ে, এটা আমাদের ব্রাইড টু বি, আর ও চলে এসেছে। এখন গিয়ে দেখি দীক্ষার রিয়াকশনটা কি হয়। কেমন লাগছে দীক্ষা? তুই ভাবতে পেরেছিলি? তোর কেমন লাগছে?
আমরা তো সবাই রেডি ছিলাম, জিনিয়াও রেডি হয়ে চলে এসেছে। এদিকে ব্রাইড দীক্ষাকে ভালো করে ম্যারিনেট করে দিয়েছি হলুদ মাখিয়ে, তারপর এই ফুল ছিটাছিটি হচ্ছে। এই যে এখানে দেখতেই পাচ্ছ মিম আর পূজা কি সুন্দর নাচ করছে। এগুলো মনে হয় দীক্ষা দেখতে পায়নি, এই ভিডিওতেই দেখতে পাবে। খুব মজা হয়েছে, খুব খুব। আমরা সবাই মিলে অনেক নাচানাচি করেছি। আর একদিকে এইসব রিচুয়ালস হচ্ছিল, আন্টি এইসব রিচুয়ালস করছিল। কি সুন্দর দুটো পুতুল বানিয়েছে দেখো, খুব সুন্দর লাগছিল দেখতে। হালদি কমপ্লিট, এবারে আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে কোচবিহারের রাজবাড়ি। ওদের বাড়ি থেকে একদম কাছে ছিল। আমরা এসে গেছি, আমি, আমার মা, আমার হাজব্যান্ড আর দেবু। এখানে বাইরেই একটু ভিডিও করেছি, ভেতরে তো অ্যালাউ ছিল না।
আমরা এখন যাচ্ছি মদনমোহন মন্দির। ওখানে হচ্ছে ইন্দ্রনীলকে নিয়ে যাওয়া হবে। ওখানে ও ঠাকুর প্রণাম টনাম করবে, তারপরে ওকে নিয়ে আমরা নাচতে নাচতে যাব ভবনে, মানে যেখানে আর কি দীক্ষাদের বিয়েটা হবে সেখানে। তাই আমরা যাচ্ছি। এই যে দেখে নাও সবার লুকটা একবার। এই আমার লুক, এই পূজার লুক, এই যে যাচ্ছে দেবু, আর সামনে আছে আমার মা। আমরা এখানে এসেছিলাম ইন্দ্রনীলকে নিয়ে যাওয়ার জন্য। এখানে এসে আমার সাথে নিধির দেখা হলো। এই যে নিধি আর বাবলুদা এসছে, এরা ত্রিপুরা থেকে আর মেঘালয়া থেকে সেলিব্রিটি মানুষজন সব। এখানে আমরা এসেছি বলকে নিয়ে মদনমোহন মন্দিরে। এটা এই যে আমরা এসেছি বলকে মানে ইন্দ্রনীলকে নিতে। এই যে বরমশাই, এই যে দিদন, একদম হাত ধরে, হাত ছাড়া যাবে না।
না,
এই যে আমাদের মিত বর,
এখন দিদনের সাথী,
এখন দিদনের সাথী, এরপরে চলে যাবে দীক্ষার কাছে।
এখন দিদনের সাথী, দীক্ষার সাথী।
अब तो ना होता है एक रोज इंतजार, सोनी आज नहीं तो कल है, तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा, दिल दे के मैं जावांगा, तैनू लेके मैं जावांगा, दिल दे के मैं जावांगा।
গ্র্যান্ড এন্ট্রির পর এবার হচ্ছে জামাই বরণ। নাচতে নাচতে শাশুড়ি জামাইকে বরণ করছে।
যে বিয়ে করতে বসেছে।
जो बार तुझको भा गए, तेरी कुर्बानी के दिन आ गए। ले रहा सब बनाए तेरी माई बाबुल का घर बार हो गेंदा गुलाबों से सजी। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে।
পেছনে নামটা দেখতেই পাচ্ছ, ইন্দ্রনীল অ্যান্ড দীক্ষা। আমরা রিসেপশনে চলে এসেছি, আমি, মা, বাবা। এই যে পূজা আর আমি। খুব সুন্দর করে সাজিয়েছি এই ব্যাকগ্রাউন্ডটা। এই যে ও তো গেস্ট অ্যাটেন্ড করছে। এই যে অভি আমার সময় ছিল ভিডিওগ্রাফিতে, এখানেও আছে।
আমার সময় থাকবে।
হ্যাঁ।
ওকে বলেছি আগে।
রিসেপশন শেষ, দীক্ষার বিয়ে শেষ, কমপ্লিট। আমরা এই যে বাসে করে সবাই মিলে যাচ্ছি কনে যাত্রী, সবাই মিলে যাচ্ছি কনে যাত্রী।
12 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে সঙ্গীত দিয়ে, দেন সঙ্গীত, হলদি, বিয়ে, 16 ফেব্রুয়ারিতে গিয়ে শেষ হয়েছে রিসেপশন। টোটালটাই খুব মেমোরেবল হয়ে থাকবে। খুব মজা করেছি, বিদায়ের সময় দুঃখও পেয়েছি, সেগুলো তো আর শেয়ার করলাম না, যতটা পারলাম শেয়ার করলাম। দেখো, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
टूटी चारपाई वही ठंडी पुरवाई रफ्ता देखे।